of Excuse me, excuse me, I have rejoined from the car uh, because I, as I said, I have another engagement, I have to go. So uh, I am just telling you my situation, that's all. Have you joined after five or ten speak. I will give you a No, not a problem, I am on the car, that's all I am trying to tell you. আমি এরপর ফিরে প্রথম আমরা তাকে লেখা লিখেছিলাম এবং আমি নিজে উপস্থিত ছিলাম কেউ বলেছে এরকম পরিস্থিতিতে কোনোভাবে ইলেকশন অংশ নেওয়া যায় না এটা মেজরিটি ভিউ ছিল আমি স্ট্রংলি বলছি এখানে

তাদেরকে আমি কতক্ষণ বা কতটা দরের সাথে সমালোচনা করব আর এই অত্যাচার থেকে ভবিষ্যতে কোন একটা দল এসে আমাদের পথ দেখালো ওই পথটা ঠিক কত বলতে পারছে না ওইটা কতটা সমালোচনা করব। এই বিবেচনা আমার মনে হয় আমাদের করা উচিত কারণ কি যখন আমি এইটা পাশাপাশি যখন বলি যে বিরোধী দল এসে কি করবে করবে জনগণ এটা আস্থা পাচ্ছে না বিরোধী দল ঠিক বলতে পারছে না যে জনগণ আস্থা পাচ্ছে না এই জন্য পরিস্থিতি পরিবর্তন হচ্ছে না এবং তো বিষয়টি বিরোধী দলের প্রতি জনগণ আস্থা পাচ্ছে কি পাচ্ছে না জনগণ আস্থা পায় না সরকার সবচেয়ে বলার চেষ্টা করে সরকারি বয় যে বিরোধী দলের প্রতি সরকারের আস্থা নেয় তাই জনগণ রাস্তায় নেমে আসে না রাস্তায় নেমে আসে এটা বুঝলেন কিভাবে রাস্তায় নেমে কি অবস্থা হয়েছে দেখেছেন বাংলাদেশের ইতিহাসে আমি পলিটিক্যাল বিষয়ে কলাম লিখি আমি আপনাকে বলছি আমি বঙ্গবন্ধু আমল দেখি নাই যে আমল দেখি নাই এর সাথে পর থেকে আমি মাঠের সাংবাদিকতা করেছি বাংলাদেশের ইতিহাসে বিরোধী দলের যে আন্দোলন বিএনপি করেছে এত বড় আন্দোলন কোনোদিনও কখনো হয় নাই দুই থেকে নিয়ে তিনটা দ্বারা বড় আন্দোলন করেছে কোনোদিনও আওয়ামী লীগ আমাদের এত বড় আন্দোলন হয় নাই হ্যাঁ রাষ্ট্র তখন সরকারি দল যত নিষ্ঠুর যত সর্বাত্মক ভাবে বিরোধী দলকে গমন করতে পেরেছে তাকে অনেক বেশি নিষ্ঠুরতা এবং আমরা এই দিনগুলো বলি তখন আসলে মনে হয় যে মানে সরকারের অনেক বেশি কনফিডেন্স কারণ জন্ম বলা শুরু করেছে সিভিল বিরোধী দল হচ্ছে নাই যে জনগণ আস্তে পাচ্ছে না রাস্তায় নেমে আসে না এটা সত্যি না আপনি এত বেশি করে। আপনি রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোকে এত ভয়াবহ ভাবে জঘন্যভাবে ব্যবহার করেন যে জনগণ আপনাকে এত অপছন্দ করে কিছু করতে পারছে না সিরিয়াতে জনগণ সরকারকে অপছন্দ করে না কম্বোডিয়াতে করে না আপনার মিয়ানমারে করে না উত্তর কোরিয়াতে করে কিছু করতে পারছে মোটামুটি এরকম একটা পরিস্থিতি দাঁড় করানো হচ্ছে দেশে আর একটা আপনি বলেছেন যে রূপকল্প থেকে বিরোধী দল একটা সরকারি দল কিছু জিনিস নিয়েছে এটা মানে জনগণের মধ্যে আশা করে রেখেছে কি নিয়েছে আমি কি বুঝলাম না আমরা নির্বাচন বিদেশি সম্পত্তি বাঁচা ব্যাংক ধ্বংস করা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হত্যাকাণ্ড করা পত্রিকার স্বাধীনতা হস্তক্ষেপ এবং এক ব্যক্তি শাসন প্রতিষ্ঠা করা এমনি কিছু তো আপনাদের ছিল না

তাদের লেকচারার ম্যাসেসিন প্রফেসর পদে প্রার্থী খুঁজে পাওয়া যায় না ভয়ে কেউ প্রার্থী হয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা এটা প্রথম আলো রিপোর্ট শুধু আমার কথা না সাদা দল থেকে ইলেকশন করার সাহস পায় না এই পরিস্থিতি দাঁড়িয়েছে এই পরিস্থিতি কি আগে কোন আমলে ছিল অঙ্গবোধের আমলে ছিল চেয়ার ছিল এসাদার আমলে ছিল খালেদের আমলে ছিল গত দশ বছরে বারো জনকে শাস্তি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটি সরি গত পনেরো বছরে এই বারো জনের মধ্যে বারো জনকে শাস্তি দিয়েছে কথা বলার অপরাধের জন্য চিন্তা চর্চার স্বাধীনতার জন্য মধ্যে আপনাদের অত্যন্ত পরিচিত ইতিহাস ছাড়া নীল দলের সভাপতি বারো জনকে শাস্তি দিয়েছে সতেরো বছরে কোনদিন কখন এর ঘটে না যদি শুধু ঢাকা বিশ্ব অবস্থা হয় ইলেকশন না থাকার কারণে কারণ ইলেকশন হলে একবার বিএনপি ক্ষমতা আসে একবার আওয়ামী লীগ ক্ষমতা আসে দুই দল থেকে নিয়োগ পায় একটা ভারসাম্য থাকে